কলেজ ক্যাম্পাসের গেটের সামনে দাঁড়িয়ে ছিল একটি মিষ্টি মেয়ে, নাম তানিয়া। হালকা গোলাপি কুর্তি, ডেনিম জিন্স আর কাঁধে নীল ব্যাগ। তার চোখে ছিল নতুন স্বপ্নের ঝিলিক, আর মনে ছিল একটু একটু ভয়। আজ ছিল তার জীবনের প্রথম দিন, কলেজের প্রথম ক্লাস। চারপাশে শত শত অচেনা মুখ, কেউ ব্যস্ত, কেউ হাসি মুখে গল্প করছে। তানিয়া একটু লাজুক, তাই নিঃশব্দে ক্যাম্পাসের ভেতরে ঢুকে পড়ল। ঠিক তখনই তার চোখে পড়ল এক ছেলেকে। উচ্চতা একটু লম্বা, পরনে সাদা শার্ট আর কালো জিন্স। ছেলেটির নাম ছিল অরিত্র। তাদের প্রথম চোখাচোখি হল কলেজ ক্যাফেটেরিয়ার সামনে। এক ঝলক তাকিয়েই তানিয়ার বুকের ধুকপুকানি বেড়ে গেল। অরিত্রও লক্ষ্য করল তানিয়াকে। তার মুখে অল্প হাসির রেখা খেলে গেল। তানিয়া দ্রুত মাথা নিচু করে চলে গেল, কিন্তু মনের ভেতর রয়ে গেল সেই মিষ্টি মুহূর্তের রেশ। দিন শেষে লাইব্রেরি থেকে বই নিয়ে বের হচ্ছিল তানিয়া। হঠাৎ পেছনে থেকে কেউ বলল, এক্সকিউজ মি, তুমি কি নবাগত? তানিয়া চমকে তাকালো, সামনে দাঁড়িয়ে ছিল অরিত্র। হালকা হাসি দিয়ে অরিত্র আবার বলল, আমি অরিত্র, কম্পিউটার সায়েন্স দ্বিতীয় বর্ষের ছাত্র। যদি কোনো সাহায্য লাগে বলতে পারো। তানিয়া কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর একটু হাসল। আমি তানিয়া, আজই প্রথম দিন। তারপর দুই জনের মধ্যে হালকা আলাপ শুরু হল। ক্লাস, প্রফেসর, ক্যাম্পাস লাইফ, কত গল্প। সময় কখন যে পেরিয়ে গেল তারা বুঝতেই পারল না। সন্ধ্যের আলো নরম হয়ে এলো, আর তানিয়া অনুভব করল, কিছু একটা নতুন শুরু হচ্ছে তার জীবনে।